যে পদ্ধতি এহরাম এহরামের আগে গোসল করা এমনকি কোনো মহিলা যদি গোসল তার নাও দরকার হয় তার সালাতি নেই তারও গোসল করা মোস্তাহাব সুন্নত এটা পরিচ্ছন্নতার জন্য আর কি গোসলটা এবং অন্যান্য নিজের পরিচ্ছন্নতাগুলো অর্জন করা এরপরে এহরামের কাপড়গুলো পরে নেওয়া এহরামের কাপড় পরার পরে এহরামের নিয়ত করার আগে রসুল্লাহ আঁতর মাখতেন যেন দীর্ঘ সময় আঁতর মাখতে উনি তো সুগন্ধ পছন্দ করতেন এটা আগে আঁতর মেখে নিতেন এরপরে এহরাম করা তা আমাদের সমাজে সারা বিশ্বে একটা প্রচলন আছে এরামের জন্য দুই রেখা জি তে রসুল্লাহ সাল্লাম অথবা সাহাবিগণ এহরামের জন্য কোনো সালাদ করেছেন এই রকম নেই তবে রসুল্লাহ সাল্লাম ফজরের সালাদ জামাতে আদায় করার পরে এহরাম শুরু করেছেন এই জন্য জামাতে সালাতের পর এরাম শুরু করতে পারি অথবা আমরা অজুর কারণে তাহিয়াতুল অজু দিয়ে করতে পারি এটা কোনো অন্যায় নয় তবে এহরামের জন্য খাস সালাতের কোনো বিধান হাতিশে দেখা যায় না বলে আমারা লিখেছেন যে সর্ব অবস্থায় এরামের কাপড় পরে আগে অজু গোসল পরিচ্ছন্নতা পরিপূর্ণ অর্জন করে সাধারণ পোশাক খুলে এহরামের পোশাকগুলো পরে এরপরে সুযোগ থাকলে আতর আতর মাখতে হবে দেহে কাপড়ে নয় কাপড়ে আতর মাখা কিন্তু নিষেধ